আসসালামু আলাইকুম। অনেক দিন পরে, অনেক বছর পরে এরকম একটা গাড়ি পাওয়া যায়, মানে অনেক দিন অপেক্ষা করার পরে ধৈর্য ধরে রাখতে রাখতে যখন ধৈর্যের বান সব ছিঁড়া যায় তখন গিয়ে এমন একটা গাড়ি পাওয়া যায়, মিলানো খুব কষ্ট। এমন একটা গাড়ি যদি কেউ মিস করে তখন খালি আফসোস করে আমি এক লাখ টাকা বেশি হইলেও এই গাড়িটা নিতাম। এক আপুর গাড়ি, এক ভদ্র মহিলার গাড়ি, আমার মনে হয় এই গাড়িটা সুকেসে সাজায় রাখার জন্য কিনা হয়েছিল, খুব একটা ব্যবহার হয় নাই। আর সেটা আমরা যখন ইঞ্জিনটা দেখাবো তখন আপনারা বুঝবেন। এই গাড়িটা এ টু জেড যা আছে সব জাপানের, শুধু এই মালটা বাংলাদেশের। এই যে এই বাম্পারটা শুধু বাংলাদেশে লাগানো হয়েছে, এছাড়া গাড়িতে লাইট বলেন, গ্লাস বলেন, যা আছে সব বাংলাদেশের, জাপানের। সিট কভারটা বাংলাদেশের, সরি <laughs> দুইটা জিনিস বাংলাদেশের, বাদ বাকি সব জাপানের। কালার, আমি যখন একটা প্রিমিও কিনছিলাম, আপনাদের মনে আছে না, এই কালারটা কিনছিলাম, এটা এত সুন্দর লাগে।
ওটা ওটা কিন্তু আকাশি পেস্ট, আর এটা এটা কিন্তু metallic grey টাইপের, sky Old শেপের।
ইয়েস, sky blue, আর এটা নিউ শেপ, আমারটা ছিল old shape.
জি
Okay, so Roman ভাইয়ের সাথে আজকে লাইভ হবে, একটা গাড়ি দেখাবো, সময় বেশি নিব না, ভালোভাবে দেখাবো, উল্টায়া পাল্টায়া চিত কইরা কাট কইরা যতভাবে দেখানো যায়।
জি না, একটা গাড়ি
সো যারা তেলের গাড়ি খুঁজতেছেন, যারা প্রিমিও খুঁজতেছেন, যারা নিউ শেপের গাড়ি খুঁজতেছেন, যারা ফার্স্ট মালিকের গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য একটা বেস্ট প্রিমিও নিয়ে আসলাম আর জে কার সেন্টার থেকে।
বুঝতেছেন। জি, যারা একটা আর একটা কথা বলি, যারা একটা নাম্বার করা গাড়ি রিকন্ডিশনের সাথে তুলনা করে গাড়ি কিনতে চায় তাদের জন্য এই গাড়িটা।
ওকে, ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিয়েন। প্রথমত এই কালারটা আমার বেশি সবচেয়ে ভালো লাগে, কারণ এইটা স্ক্রিনটা এমন, লাইটগুলো এমন আসতেছে কেন দেখেন। এই কালারটা হচ্ছে আপনার স্কাই ব্লু বা আকাশি কালার, এবং আমার যেটা মনে হয় এই গাড়িটা আজকে ভিডিও করতেছি কালকেই বিক্রি হয়ে যাবে, কারণ এই কালারটা আপনি খোঁজেন না, কয়টা শোরুমে খুঁজবেন? আমার মনে হয় ঢাকার সব শোরুম খুঁজলেও এই কালারটা আপনি, আমি জানি না আরেক পিস পাওয়া যাবে কিনা। রোমান ভাই, আমরা কি ইঞ্জিনটা আগে দেখাবো না পিছন সাইডটা আগে দেখাবো?
জি ভাইয়া, আপনার যেটা ভাল লাগে, আপনার আপনার যেটা মনে হয় যে যেটা আগে দেখালে ভালো হবে সেটা দিয়ে শুরু করেন।
তাহলে ইঞ্জিন রুমটা গিয়ে খোলেন, আমরা সব দেখাই দিচ্ছি।
গাড়ি গাড়ির অল সাইডই ফ্রেশ, অল জি অল সাইড।
শোরুমে আসার আগেই আপনি চাইলে কনফার্ম করতে পারবেন। নাম্বার প্লেটটা প্রথমে দেখেন, একেবারে নিট এন্ড ক্লিন, কোনো স্ক্র্যাচ, ডেন, পেন, লাথি গুতা কিছু নাই। মনের মতো একটা প্রিমিয়াম মিস করলে আফসোস।
জি, বিশেষ করে কালার হাসান ভাই,
ভাইয়া আগে ইঞ্জিন রুমটা দেখায় আসি। হ্যাঁ, এই কালারটা আপনি মিলাইতে পারবেন না।
এটা কিন্তু আপনার যখন এই গাড়িটা পারচেস করছে মার্কেটের থেকে অন্য অন্য কালার চেয়ে দেড় লাখ টাকা বেশি দিয়ে গাড়িটা কিনছে ভদ্র মহিলা।
ওকে, তাহলে দেখেন যাদের প্রিমিও দরকার নিউ শেপের, এই গাড়িটা আমার মনে হয় সরাসরি আইসা দেখার সুযোগও পাবেন না।
জি
<laughs> দেখেন একটু ফার্স্টে ইঞ্জিনটা দেখাই। এটা আপনার পনেরোশো সিসির ভিভিটি ইঞ্জিন, এবং এই গাড়িটার ইঞ্জিন যে উপরে হিটপ্রুফ কভারটা আছে ভালো করে খেয়াল করেন। রিকন্ডিশন গাড়িতে আমি বলছিলাম এরকম ইয়েলো ইয়েলো একটা ব্যাপার থাকে, হিটপ্রুফ কভার এখনো গাড়ির সাথে অরিজিনাল, এবং একেবারে রিকন্ডিশন গাড়ির মতো। ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন, প্রাইস বলবো, একটু ওয়েট করেন।
হাসান ভাই, হাসান ভাই ওই ভিতর সাইডটা দেখেন, একটা ধুলাবালি যদি কোথাও দেখাইতে পারেন দেখেন, ইঞ্জিনের প্রত্যেকটা সাইডটা দেখেন,
কোন দিক ভাইয়া? একেবারে আমি আমি এই যে ইঞ্জিনের একেবারে নিচে জুম দিয়ে দেখাই দিতেছি, দেখেন এই যে প্রত্যেকটা রিপিট দেখা যায়, দেখছেন? এই যে এই যে একটা একটা রিপিট দেখেন, একটা একটা রিপিটও কিন্তু দেখা যায় একবারে নিচে।
ভিতর সাইডে দেখেন
এবং এই গাড়ির যে মার্সেল এখনো পর্যন্ত এটা কিন্তু অরিজিনাল কালারই আছে, দেখছেন?
অরিজিনাল কালার আছে,
সামনের যে ফোম, এই যে ফোমটা আমি গ্যারান্টি দিচ্ছি এমন একটা প্রিমিও আপনি দুই এক বছর অপেক্ষা করলে তাইলে পাবেন। এই যে দেখেন কৈটো লেখাটা দেখছেন, একবার স্পষ্ট দেখা যায়, এই যে কৈটো। এবং এই যে এখানকার খুঁটি বলেন, পিছনের ইঞ্জিনের পিছনে যে কভারটা সেটাও কিন্তু এখনো, আমি একটু জুম করে দেখাই নাহলে বুঝবেন না। ওই যে দেখেন হলুদ হলুদ, দেখছেন? অনেকেই কিন্তু প্রিমিও খুঁজতেছেন, তেলের গাড়ি অনেকদিন ধরে আসলে ভালো প্রিমিও খুঁজে পাচ্ছেন না। আমি বলবো এই গাড়িটা আপনারা আর জে কার সেন্টারে আইসা দেখেন, মনের মতো গাড়ি পাবেন, একেবারেই হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সিডেন্টাল ফ্রি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। জাপানের কলমের দাগ, পেন্সিলের দাগ, মার্কিং সব আছে।
এখনো রয়ে গেছে। এই যে এই যে দেখেন এই লাইটের উপরে রয়ে গেছে এখনো।
একজন লেখছে গাড়ির নাম্বারটা ভালো, হ আটষট্টিশো, ছয় হাজার আটশো, নাম্বারটা সুন্দর। এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার উনিশ, উনিশে রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার, এগুলো কিন্তু কখনো কালার হয় নাই, একদম জাপান কালার এবং জাপান কন্ডিশন, কোনো খোলা কাটা মাইর গুতা নাই।
উনিশে উনিশে দেখেন না সাইন পিনের দাগগুলো এখনো রয়ে গেছে।
হ্যাঁ, দুইটা হেডলাইটই দেখেন একেবারেই নতুনের মতো। আর পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন, যেহেতু মাস বছরে মাত্র পঁচিশ হাজার টাকা আপনি আয়কর দিবেন এই গাড়ির জন্য। ভাইয়া এবার একটু ব্যাগডালায় যাই নাকি?
জি ইনশাল্লাহ।
সো গাড়ি পছন্দ হয়েছে কিনা বলেন। একজন লিখছে অসাধারণ গাড়ি। সো অসাধারণ তো হইতেই হবে, কারণ এইটার যে কালার, এই কালারটা কিন্তু ভাই প্রজেকশন এলইডি হেডলাইট, সাথে আপনার পার্কিং সেন্সর, এই যে এখানে সেন্সর আছে।
জি জি
এবং এই গাড়িটা নেওয়ার পরে এক টাকার কাজ করতে হবে না, টায়ার একদম নতুন,
এক মাস অনেক টায়ার চারটা লাগাইছে, You you কমা
চারটা টায়ারই আপনার রিসেন্ট চেঞ্জ করা হয়েছে। হ্যাঁ, ইয়োকোহামা জাপানি। এবং এটার ভিতরের উডেনগুলো আগে একটু দেখাই, যেটা আমি সবার আগে দেখি। সো একটু দেখেন, এটা কিন্তু নিউ শেপের গাড়ি, নিউ শেপ বানাইছে এমন নয়, এটা নিউ শেপের গাড়ি এবং অরিজিনাল তেলের গাড়ি, পুশ স্টার্ট, মাইলেজ হচ্ছে আটচল্লিশ হাজার।
নিয়ে জি আটচল্লিশ হাজার হান্ড্রেড পার্সেন্ট চাইলে ওনারের সাথে কথা বলতে পারবে হাসান ভাই।
এটা জাপান থেকে আসছিল কত কিলো ভাইয়া?
জি এটা আপনার উনি কিনছে মনে হয় তখন আপনার একুশ হাজার না কত তেইশ হাজার বললো জানেন।
কততে আসছিল বাংলাদেশে? আচ্ছা, এবং এখানে দেখেন আইডল স্টপও আছে, এই যে ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে। আর গ্লাসগুলা যে অরিজিনাল, এই যে দেখেন হিটার সব ডাবল ডাবল, এখানে একটা হিটার আছে, এখানে একটা, আবার ওই যে ওই পাশেও কিন্তু ডাবল হিটার। তারপর আপনার রিকন্ডিশন গ্লাসের যে স্টিকারটা থাকে এটাও এখনো এই জায়গাতেই আছে। ফ্রেশ প্রিমিও যারা খুঁজতেছেন তাদের জন্য আমাদের এই ভিডিও। এবং এইখানে কিন্তু সিট কভারও করা, আর এটা নিচে হচ্ছে অরিজিনাল সিট।
জি অরিজিনাল সিট আছে,
ঠিক আছে, আপনি যদি একটা ভালো প্রিমিও খুঁজে থাকেন, মনোযোগ দিয়ে আর পাঁচটা মিনিট আমার সাথে থাকেন, আশা করতেছি আপনাদের লস হবে না, লাভ হবে, লস হবে না। আপনারা যেভাবে খুশি গাড়িটা চেক করে নিতে পারবেন।
এটাও খুললে দেখাইবে
এটা একটু খুলে দেখাইতে চাইছিলাম ভাই, এটা কেমনে খোলে? এদিক দিয়ে না খুলে দেখা যায়, খোলাই হয় মানে অনেক টাইট।
এখন কিন্তু অরিজিনাল, অনেক অনেক হার্ড, মানে এটাকে এই পর্যন্ত খোলা টোলা নেই।
এই যে এই যে দেখেন, আপনারা এই যে এরকম চাইলে কিন্তু দেখছেন, এই যে এটা কোনোদিন খোলা হয় না, আমরা ফার্স্ট খুললাম এই যে রাবারটা দেখেন, প্রত্যেকটা রিপিট এখনো এই যে গাড়ির সাথে যেমন জাপান বানানোর পরে যেমন ছিল তেমনই আছে। সো মাইন্ড করছেন এটা খোলাতে?
না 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 না
একটু খুলে দেখাই দিলাম আর কি। ঠিক আছে, পিছনে আসেন, ইঞ্জিন রুমটা একটু দেখা, আরে পিছনের ব্যাক পার্টটা একটু খুলে দেখাই, তারপরে দাম বলতেছি। সামনে পিছনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং এই গাড়িটা অরিজিনাল তেলের, জন্ম থেকে তেলে চলতেছে। আরেকটা মজার বিষয়, এই প্রিমিও গাড়িতে আমি পিছনের ব্যাকলাইট কইটো দেখাইতে গেলে আমার অনেক কষ্ট হয়, বোঝা যায় না ঠিক মতো, ইউজ করতে করতে পুরান বানায় ফেলায়। বাট এইটার কইটোটা দেখেন একবার স্পষ্ট দেখা যায়, দেখছেন? এই পাশে ব্যাকলাইটটাও দেখেন, এই যে কইটো, এবং কতটা ফ্রেশ। মানে একটা নতুন গাড়িতে যেমন ফ্রেশ থাকার কথা ঠিক তেমনই আছে।
আপনার এই কম্বলটা দেখেন না হাসান ভাই।
ভাইয়া নিচে পড়ে যায়, আগে এখানকার স্ক্রু স্ক্রু দেখাই, এই দেখেন, দেখছেন কোনা কাঞ্চি যা আছে সব ভালো। বলছি না আজকে উল্টায় পাল্টায় দেখাই দিব ভালো মতো।
জি
মনের মতো প্রিমিও যারা খুঁজতেছেন, যারা অরিজিনাল তেলের গাড়ি চালাবেন, তেল ছাড়া নিবেন না, তারা এই গাড়িটা দেখার জন্য আসেন। আমি বলবো দেখার জন্য আসেন, তবে পাইবেন কিনা আইসা সেটা জানি না, গ্যারান্টি দিতে পারবো না।
কি জি
এই দেখেন কাঠ পেন্সিলের দাগ, দেখছেন? জেনুইন তেলের গাড়ি, আর কালার, এই কালারটা মিলানো খুব কষ্ট, একেবারে র। দেখছেন দেখছেন এই যে জাপানি পুডিং, জাপানি পেস্টিং, সবকিছু এখনো গাড়ির সাথে।
চারি সাইডে এই দেখেন না, এই সাইডও দেখাই দেন, এই সাইডও দেখাই দেন
হুম, কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
ভাই, বিন্দু পরিমাণে একটা ধুলাবালি নাই গাড়ির ভিতরে হাসান ভাই। আমি গাড়িটা দেখা মানে আশ্চর্য হয়ে গেছি যে ষোলো মডেলের গাড়ি, ফার্স্ট মডেলের গাড়ি এত সুন্দর কিভাবে রাখলে।
এই এখন আপনি শুধু ষোলো মডেল বললেন দেখা মানুষ শুনলো, আমি তো মডেলই বলি নাই, কারণ আমি যদি বলতাম এটা আঠারো মডেল অবশ্যই মানতো সবাই, কারণ এত ফ্রেশ।
জি জি
ওকে, যাই হোক, গাড়ি মোটামুটি আমি নিজে দেখছি, নিজে পরীক্ষা করছি, আপনারাও যেখান থেকে খুশি চেক করে নিতে পারবেন, যতভাবে খুশি যতবার খুশি।
একটা রিকন্ডিশনের ফিল পাবে গাড়িটা।
অবশ্যই মনের মতো একটা প্রিমিও ভাই, দরজাগুলো লাগাইলে মনে হয় যে রিকন্ডিশন গাড়ি, দেখছেন?
জি জি
রোমান ভাই, কাগজ কতদিন আছে?
পেপারস আপনার রানিং এই এই গত পরশু দিনকে ফেলেছে, আমরা পেপারসটা পুরো এক বছর আপ টু ডেট করে দিব, পুরো পুরো নতুন কাগজ পাবে।
তার মানে যে কিনবে সে পাবে নতুন কাগজ।
জি হাসান ভাই,
ওয়াও, প্রিমিও যাদের দরকার, আর তেলের গাড়ি যাদের দরকার, ফার্স্ট পার্টির গাড়ি যাদের দরকার, আকাশে স্কাই ব্লু কালার যাদের দরকার, প্রাইস কত ভাই?
যাদের দরকার। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে, পেপারস আপ টু ডেট করে দেবো, আস্কিং প্রাইস হচ্ছে একত্রিশ পঞ্চাশ, একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, আসলে অল্প কিছু অনার করে দিব,
একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কেউ আসার পরে কোনো লাইট, কোনো গ্লাস চেঞ্জ হয়েছে প্রমাণ করতে পারেন, পাঁচ লক্ষ টাকা পুরস্কার।
পাঁচ লাখ টাকা জরিমানা দিব। জি ইনশাল্লাহ।
ওকে, ঠিকানা হচ্ছে Tejgaon Nabisco biscuit factory, Rahim metal মসজিদের পাশে, আর জে কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেরি না করে এখনই চলে আসেন। এইটা দেরি করলে পাবেন না, আমি গ্যারান্টি দিলাম, কারণ এত ফ্রেশ প্রিমিও পাওয়া মুশকিল, খুবই মুশকিল।
খুব মুশকিল। জি হাসান ভাই, জি
একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস, নিয়ে যদি দশ বছরও চালাইতে চান চালাইতে পারবেন।
প্রাইসটা কিন্তু রিজনেবল প্রাইস বলে দিয়েছি হাসান ভাই।
হ্যাঁ, প্রাইসও মাশাআল্লাহ ভালো।
জি জি
সো এটা আমার মনে হয় স্কাই ব্লু কালার, আমার এই পর্যন্ত যত ভিডিও করছি আমার মনে হয় দুইটা বা তিনটা ভিডিও করছি, এটা সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে ফ্রেশ মনে হয়েছে।
সবচেয়ে
এক লিটার তেলে কত যাবে একজন লিখছে, এক লিটার তেলে এইসব গাড়ি আমার মনে হয় দশ বারো তো যাই নাকি।
নর্মালি দশ বারো ঢাকার ভিতরে যায়, লংয়ে গেলে এটা সতেরো আঠারো পাবে।
ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। তবে তেলের প্রিমিও না নিলে মিস করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।